আসসালামু আলাইকুম আমি ডাক্তার আলামিন রানা আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল হোমিওপ্যাথিতে অ্যাকুইট ও ক্রনিক ডিজিজের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম আমার আজকের আলোচ্য বিষয়টি নবীন হোমিওপ্যাথি চিকিৎসক শিক্ষার্থী এবং যারা হোমিওপ্যাথির চর্চা করেন তাদের জন্য অত্যন্ত তথ্যবহুল ও শিক্ষামূলক হবে বলে আমি আশা করি হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে অ্যাকিউট ডিজিজ এবং ক্রনিক ডিজিজের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম কী এ বিষয়ে এখন আমি আলোচনা করব তো প্রথমে আমি হোমিওপ্যাথিতে অ্যাকিউট ডিজিজের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম আলোচনা করব অ্যাকিউট ডিজিজ হোমিওপ্যাথিতে পদ্ধতি বা নিয়ম এখন আমি আলোচনা করব আমরা জানি যে কোনো অ্যাকুইড বা তরুণ রূপ ব্যাকটেরিয়া ভাইরাস বা অন্য কোনো জীবাণু থেকে জীবাণুর কারণে সৃষ্টি হয় কারণে সৃষ্টি হয় আমরা জানি যে যে কোনো প্রকারিউট ডিজিজ বা তরুণ রোগ ব্যাকটেরিয়া ভাইরাস বা অন্য কোনো প্রকার জীবাণুর কারণে সৃষ্টি হয় যে কোনো প্রকার একুট ডিজিজ বা তরুণ রোগ হলে হোমিওপ্যাথিতে একুট শ্রেণীর মেডিসিন এবং ব্যবহার করতে হবে যে কোনো প্রকার একুট ডিজিজ বা তরুণ রোগের হোমোপেচির চিকিৎসাকালে একুশ শ্রেণীর মেডিসিন এবং স্বল্প মেডিসিন ব্যবহার করতে হয় আর একুশ শ্রেণীর মেডিসিনের মধ্যে আমি উদাহরণস্বরূপ বলি যেমন একোনাইট ব্রায়ুনিয়া রাস্টক বেলাডোনা এপিস একুশ শ্রেণীর মেডিসিন যেমন একোনাইট ড্রাইমিয়া রাস্ট্রকস বেলাডোনা অ্যাপিসমেন এই ওষুধগুলো একুশ শ্রেণীর মেডিসিন এবং এইরকম আরও অনেক মেডিসিন আছে সেই একুশ শ্রেণীর মেডিসিনগুলো আমরা ব্যবহার করব একুইড ডিজিজ বা তরুণ রোগের চিকিৎসা করার জন্য আমি আবারও বলছি যে কোনো প্রকার একুইড ডিজিজ বা তরুণ রোগের হোমোপ্যাথি চিকিৎসাকালে অ্যাকুই শ্রেণীর মেডিসিন এবং স্বল্পক্রিয় মেডিসিন ব্যবহার করতে হবে আর অ্যাকুইড ডিজিজ বা তরুণ রোগের চিকিৎসায় অ্যাকুই শ্রেণীর এবং স্বল্পপ্রিয় মেডিসিনের মাদার টিংচার সিক্স থার্টি বা টু হান্ড্রেড শক্তি ব্যবহার করতে হবে ভিউয়ার্স হোমিওপ্যাথিতে অ্যাকুইড ডিজিজ বা তরুণ রোগের চিকিৎসা পদ্ধতি আলোচনা করতে গিয়ে আমি বলেছি ব্যাকটেরিয়া ভাইরাস বা অন্য কোনো জীবাণুর কারণে অ্যাকুইড ডিজিজ বা তরুণ রোগ হয় আর অ্যাকুইড ডিজিজ বা তরুণ রোগের হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে হোমিওপ্যাথিক ওষুধগুলোর মতো থেকে অ্যাকুইট শ্রেণীর মেডিসিন ও স্বল্প মেডিসিনগুলো ব্যবহার করতে হবে আর অ্যাকুইট শ্রেণীর স্বল্পপ্রিয় মেডিসিন ব্যবহার করতে হলে সেই মেডিসিনগুলো মাদার টিংচার সিক্স থার্টি অথবা টু শক্তি ব্যবহার করতে হবে মূলত এই হল হোমিওপ্যাথিতে একুইড রোগের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম সম্মানিত দেশবাসী আসসালাম আলাইকুম আড়াই সিধা আশুগঞ্জ উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়া শহরে অবস্থিত সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন হোমিও হল পরিচালনায় ডাক্তার আল আমিন রানা ঢাকা রেজিস্ট্রেশন নম্বর টু পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আল আমিন আমিন হল। হল। এখানে কম্পিউটারের সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয় যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন মোবাইল জিরো ওয়ান আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান আল আমিন হোমিও হল আল আমিন আমি এখন আলোচনা করব হোমিওপ্যাথিতে ক্রনিক ডিজিজ বা চিররোগের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম হোমিওপ্যাথিতে ক্রনিক ডিজিজ বা চিররোগ অর্থাৎ তরুণ রোগের চিকিৎসা পদ্ধতি বা নিয়ম এখন আমি আলোচনা করব আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞান মতে সুরামায়াজম সুরামায়াজমের প্রভাব ছাড়া কোনো ক্রনিক ডিজিজ হয় না ক্রনিক ডিজিজ হয় না সুরামায়োজমের প্রভাব ছাড়া কোনো ক্রনিক ডিজিজ হয় না পৃথিবীতে মানবদেহে যত প্রকার ক্রনিক ডিজিজ হয় অর্থাৎ বা তরুণ রোগ হয় সেই প্রত্যেকটি রোগের পিছনে সুরামায়োজমের প্রভাব থাকে থাকে অর্থাৎ সুরামায়োজম ছাড়া কোনো চিরুরোগ বা ক্রনিক ডিজিজ হয় না কোনো ব্যক্তি যদি সুরামায়োজম সুরামায়োজম মুক্ত কোনো রোগে আক্রান্ত হয় কোনো ব্যক্তি যদি ভক্ত কোনো রোগে আক্রান্ত হয় অর্থাৎ সুরামায়াজমের কারণে যদি কোনো রুগীর টনিক ডিজিজ হয় সেক্ষেত্রে সেই রুগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমেই সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করতে হবে করতে হবে কোনো রোগী যদি সুরামায়াজমের কারণে কোনো ক্রনিক ডিজিজ বা চির চিররোগে আক্রান্ত হয় সেই রোগীর হোমিওপ্যাথি চিকিৎসা করতে হলে প্রথমে সোরিক এবং অ্যান্টিসোরিক মেডিসিন ব্যবহার করে চিকিৎসা করতে হবে সোরিক মেডিসিন হল যে মেডিসিনগুলোর মধ্যে সুরামায়াজমের লক্ষণ থাকে সুরামায়াজমুক্ত বিভিন্ন লক্ষণ থাকে কিন্তু সেই ওষুধটি বেশি গভীর ক্রিয়াশীল নয় সেগুলো অন্যদিকে অ্যান্টিসোরিক মেডিসিন হলো যে মেডিসিনগুলোর মধ্যে সুরামায়াজমুক্ত লক্ষণ থাকে যে মেডিসিনগুলো অত্যন্ত গভীর ক্রিয়াশীল হয় এবং অ্যান্টিসোরিক মেডিসিন হিসেবে যে মেডিসিনগুলো ব্যবহার করা যায় সেগুলো সুরা মায়াজমভুক্ত কোনো ক্রনিক ডিজিজের

ব্যবহার করা যায় ব্যবহার করা যায় সুরামায়োজনভুক্ত কোনো ট্রনিক ডিজিজের হোমিওপ্যাথি চিকিৎসা করতে গেলে আমরা সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করব আর সেক্ষেত্রে সুরিক ও অ্যান্টিসুরিক মেডিসিনের থার্টি টু হান্ড্রেড ওয়ান এম টেন এম ফিফটি এম এবং সি শক্তি ব্যবহার করা যায় কোনো সুরামায়োজমভুক্ত ট্রনিক ডিজিজের রুগীর হোমিওপ্যাথি চিকিৎসাকালে যদি সেই রুগীর অ্যাকুইড ডিজিজ বা তরুণ কোনো রোগ হয় অ্যাকুইড ডিজিজ সুরামায়োজমভুক্ত কোনো রুগীর হোমিওপ্যাথি চিকিৎসাকালে যদি তার অ্যাকুইট ডিজিজ বা তরুণ কোনো রোগ দেখা দেয় সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি মেডিসিনগুলোর মধ্য থেকে অ্যাকুইট শ্রেণীর ও স্বল্পক্রিয় মেডিসিন ব্যবহার করে সেই রুগীর অ্যাকুইড ডিজিজ বা তরুণ রোগটি সম্পূর্ণ দূর করতে হবে এবং অ্যাকুইড ডিজিজ বা তরুণ রুগটি সম্পূর্ণরূপে আরোগ্য হলে তারপর থেকে রুগীর ক্রনিক ডিজিজ অর্থাৎ সুরামায়াজমুক্ত রুগীর চিকিৎসা আগে যেইভাবে করা হয়েছিল সেইভাবে করতে হবে অর্থাৎ সুরিক এবং অ্যান্টিসুরিক মেডিসিন ব্যবহার করে সেই রুগীর চিকিৎসা পরিচালনা করতে হবে